আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব তোমাদের গণিত বইয়ের সাতান্ন পৃষ্ঠায় যে অঙ্ক আছে তার মধ্যে কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো আলোচনায় চলে যাই। চার নম্বর অঙ্ক কি বলছে? সাতান্ন পৃষ্ঠায় চার নম্বর অঙ্ক হচ্ছে কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে এর ভাগফল তিন, ভাগশেষ দশ পাওয়া যায়, সংখ্যাটি কত? তাহলে আমাদের সংখ্যাটি বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেওয়া আছে এত দিয়ে ভাগ করলে ভাগফল দেওয়া আছে, ভাগশেষ দেওয়া আছে, আর এখানে ভাজকও দেওয়া আছে। তার মানে ভাজ্যটা সংখ্যাটি কত, ভাজ্য কোন সংখ্যাকে এত দিয়ে ভাগ করলে মানে আমাদের ভাজ্য বের করতে হবে। তাহলে আমরা জানি ভাজ্যের সূত্র, আমরা জানি হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এই সূত্রটা দিয়ে অঙ্কটা করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাই চার নম্বর অঙ্ক এখানে আমাদের দেওয়া আছে ভাজক হচ্ছে চৌত্রিশ আর ভাগফল তিন, ভাগশেষ দশ। আমাদের ভাজ্য বের করতে হবে। তাহলে আমরা ভাজ্য নির্ণয়ের সূত্র কি জানি? আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবার ভাজকের জায়গায় আমরা চৌত্রিশ গুণ ভাগফল কত তিন যোগ ভাগশেষ হচ্ছে দশ। আমরা এবার ক্যালকুলেশন করবো, এটা দিয়ে এটাকে গুণ করবো, তিন চারা বারো, তিন ত্রিকে নয় দশ যোগ দশ সমান একশো বারো। তাহলে আমাদের সংখ্যাটি কত হলো? বা একশো বারো। অতএব নির্ণয় সংখ্যাটি আমাদের একশো বারো। এটাই হচ্ছে উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা পাঁচ নম্বর অঙ্ক করব। পাঁচ নম্বর অঙ্কে কি বলছে? পাঁচ নম্বর অঙ্কে বলছে তুমি নিরানব্বই জন খেলোয়াড় থেকে এগারো সদস্য বিশিষ্ট কতটি ফুটবল দল গঠন করতে পারবে? এখানে বলছে নিরানব্বই জন খেলোয়াড়, এর মধ্যে এগারো সদস্য বিশিষ্ট কতটি ফুটবল গঠন করতে পারবে? তার মানে এগারো সদস্য দিয়ে আমরা গঠন করব একটি দল। তাহলে এই নিরানব্বই জন খেলোয়াড় দিয়ে আমরা কয়টি দল গঠন করতে পারবো সেটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা এটা লিখব হচ্ছে পাঁচ নম্বর অঙ্কে লিখব এগারো জন সদস্য নিয়ে দল গঠিত হয় একটি, অতএব একজন সদস্য নিয়ে দল গঠিত হয় কয়টি আমাদের? অবশ্যই কমটি, কম হলে ভাগ। অতএব নিরানব্বই জন খেল সদস্য নিয়ে দল গঠিত হয় বেশি, বেশি হলে উপরে গুণ, উপরেরটার সাথে গুণ হয়ে এগারো। এবার এগারো অক্ষর এগারো, নয় এগারো নিরানব্বই, তার মানে আমাদের নয়টি দল গঠিত হবে। অতএব নির্ণয় দল গঠিত হবে নয়টি, দল গঠিত হবে নয়টি, এটাই হচ্ছে উত্তর। তাহলে এগারো সদস্য বিশিষ্ট ফুটবল দল গঠন করতে নিরানব্বই জন লোক দিয়ে আমাদের দল গঠন করতে পারবো আমরা নয়টি। এটা হচ্ছে পাঁচ নম্বর অঙ্কের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ছয় নম্বর অঙ্কে যাব। ছয় নম্বর অঙ্ক কি বলছে দেখি। ছয় নম্বর অঙ্ক বলছে ছাব্বিশ জন লোকের মাঝে এতটি পোস্টকার্ড বিতরণ করলে প্রত্যেকে কতটি করে পোস্টকার্ড পাবে। তার মানে একশো বিরাশিটি পোস্টকার্ড আমাদের বিতরণ করতে হবে ছাব্বিশ জন লোকের মধ্যে, আর প্রত্যেকে মানে প্রত্যেকে মানে এক একজন কতটি করে পোস্টকার্ড পাবে, তার মানে কতটি চেয়েছে আমাদের, কতটি যেটা চাবে সেটা আমরা কিন্তু ডান পাশে লিখবো। তাহলে ছয় নম্বর লিখবো কি, এখানে টি আছে, এখানে আমাদের চেয়েছে হচ্ছে কতটি সেটা বের করতে হবে। তাহলে আমরা লিখবো ছাব্বিশ জন লোক পায় একশো বিরাশিটি পোস্ট কার্ড, অতএব একজন লোক কয়টা পোস্ট কার্ড পাবে? অবশ্যই কম পোস্ট কার্ড পাবে। তাহলে আমাদের কম হলে কত হয়? ভাগ হয়, এত ভাগ ছাব্বিশ। এবার ছাব্বিশ দিয়ে আমরা একশো বিরাশিকে ভাগ করব, ভাগ করে যেটা আমাদের হবে সেটাই উত্তর হবে। একশো বিরাশিকে ছাব্বিশ দিয়ে ভাগ করলে এটা বিয়াল্লিশ আর সাত দুগুণে চোদ্দো আর চারে আঠারো, তার মানে সাতটি পোস্ট কার্ড, একজন পাবে সাতটি পোস্ট কার্ড, এটাই হচ্ছে উত্তর। তাহলে অতএব নির্ণয় প্রত্যেকে পোস্ট কার্ড পাবে হচ্ছে সাত, অতএব নির্ণয় প্রত্যেকে পোস্ট কার্ড পাবে সাতটি, এটাই হচ্ছে উত্তর, ছয় নম্বর প্রশ্নের উত্তর। এবার সাত নম্বর প্রশ্ন দেখি কি। সাত নম্বর প্রশ্নে বলছে পাঁচশোটি পেন্সিল থেকে প্রতি বক্সে বারোটি করে পেন্সিল রাখলে কতটি বক্সের প্রয়োজন পড়বে এবং কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে। তার মানে এখানে পাঁচশোটি পেন্সিল বক্স থেকে প্রতি বক্সে পাঁচশোটি, এখানে পেন্সিলের সংখ্যা আমাদের কয়টি? পাঁচশোটি। এই পাঁচশোটি পেন্সিল থেকে প্রতি বক্সে মানে একটা বক্সে রাখতে হবে আমাদের বারোটি করে পেন্সিল, অর্থাৎ বারোটি পেন্সিল রাখা যাবে একটি বাক্সে। তাহলে পাঁচশোটি পেন্সিল রাখতে আমাদের কতটি বাক্সের প্রয়োজন পড়বে এবং অবশিষ্ট পেন্সিল কতটি থাকবে সেটা বের করতে হবে। তাহলে আমাদের এখানে চেয়েছে কি কতটি বক্সের প্রয়োজন, তার মানে বক্সের সংখ্যা চেয়েছে, বক্সের সংখ্যাটা আমরা ডান পাশে লিখবো। তাহলে আমরা লিখবো হচ্ছে পাঁচশোটি পেন্সিল রাখা যায় একটি বক্সে, অতএব একটি পেন্সিল রাখা যায় কয়টি বক্সে? তাহলে কম বক্স প্রয়োজন এক বাই পাঁচশোটি বক্সে। এবার অতএব কতটি এখানে বলেছে বারোটি, তাহলে আমরা সাত নম্বর অঙ্কে লিখব বারোটি পেন্সিল রাখা যায় একটি বক্সে, অতএব একটি পেন্সিল রাখা যায় কয়টি বক্সে? কম বক্স প্রয়োজন। এবার পাঁচশোটি পেন্সিল রাখতে অবশ্যই বেশি বাক্সের প্রয়োজন হবে, বেশি হলে কি উপরেরটার সাথে গুণ। এবার বারো, পাঁচশো নিচে বারো, এবার আমরা বারো দিয়ে পাঁচশোকে ভাগ করব, দেখি তিন বারং ছত্রিশ, চার বারং আটচল্লিশ, এখানে দুই শূন্য, বারো একে বারো, এখানে আট, তার মানে আটটা আমাদের অবশিষ্ট থাকছে। তাহলে আমাদের এই কয়টি পেন্সিল রাখতে বাক্সের প্রয়োজন হচ্ছে কয়টা? একচল্লিশটা, এবং অবশিষ্ট বাক্স হচ্ছে থাকবে আটটা। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এখানে আমাদের ভাগফল কত? ভাগফল একচল্লিশ আর ভাগশেষ, ভাগশেষ হচ্ছে, অতএব নির্ণয় বাক্সের প্রয়োজন একচল্লিশ এবং পেন্সিল অবশিষ্ট থাকবে আটটি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সাত নম্বর অঙ্ক বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা, সাতান্ন পৃষ্ঠার এই কয়টা অঙ্ক নিয়ে আজকে আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। আর পরবর্তী যেই তিনটা অঙ্ক আছে আমি পরবর্তীতে এটা করে দেখাবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।